Champion trophy 2025 Pakistan, এবারে Champion trophy জিতবে বাংলাদেশ, প্রতিপক্ষ হবে ইন্ডিয়া। ইন্ডিয়াকে হারিয়ে, ইন্ডিয়াকে কাঁদিয়ে Champion trophy জিতবে বাংলাদেশ। এই দুইটি কারণে, এই দুইটি কাজ যদি বাংলাদেশ করতে পারে তাহলে বাংলাদেশ এবারে Champion trophy 100% জিতবে, কেউ ফিরাতে পারবে না, জাস্ট কেউ ফিরাতে পারবে না। দেখেন, এবারে Champion trophy পাকিস্তান হবে হাইব্রিড মডেলে, ইন্ডিয়ার ম্যাচগুলো হবে দুবাই এবং বাকি ম্যাচগুলো হবে পাকিস্তানে। যদি ইন্ডিয়া সেমিফাইনাল বা ফাইনালে যেতে পারে সেক্ষেত্রে সেমিফাইনাল ফাইনাল হবে দুবাই, অর্থাৎ ইন্ডিয়ার সকল ম্যাচ হবে দুবাই, বাকি ম্যাচগুলো হবে পাকিস্তানে। খেলা শুরু হবে 19শে ফেব্রুয়ারি, সেমিফাইনাল 4ই মার্চ প্রথম সেমিফাইনাল, 5ই মার্চ দ্বিতীয় সেমিফাইনাল এবং ফাইনাল হবে 9ই মার্চ। যদি 9ই মার্চ কোনো কারণে ফাইনাল না হয় সেক্ষেত্রে রিজার্ভ ডে রাখা হয়েছে 10ই মার্চ, অর্থাৎ 10ই মার্চ ফাইনাল হবে। এবারে Champion trophy দুটি গ্রুপে ভাগ করা হয়েছে। Group A Bangladesh, India, Pakistan, New Zealand. Group B England, Australia, South Africa এবং আফগানিস্তান। গ্রুপ এ থেকে যদি বাংলাদেশ সেমিফাইনালে যেতে চায় তাহলে বাংলাদেশের দুইটি ম্যাচ জিততে হবে। ইন্ডিয়া, পাকিস্তান, নিউজিল্যান্ড এই তিনটি দলের সাথে দুইটি ম্যাচ জিততে হবে। পাকিস্তান এবং নিউজিল্যান্ডের সাথে বাংলাদেশ জিতবে, ইন্ডিয়ার সাথেও জিততে পারে, সেক্ষেত্রে বাংলাদেশ সরাসরি সেমিফাইনালে চলে যাবে। যদি বাংলাদেশ সেমিফাইনালে চলে যায় তাহলে খেলা পড়বে ইংল্যান্ড নয়তো বা অস্ট্রেলিয়ার সাথে, কারণ এই দুইটি দলই তো সেমিফাইনালে যাওয়ার যোগ্য। তাহলে বাংলাদেশ অনায়াসে জিতে যাবে, কারণ বাংলাদেশ গ্রুপ পর্বে তো পাকিস্তান, ইন্ডিয়া, নিউজিল্যান্ডকে হারিয়েছে, সে বাংলাদেশ কেন ইংল্যান্ড, অস্ট্রেলিয়াকে হারাতে পারবে না? অবশ্যই হারাতে পারবে, অবশ্যই বাংলাদেশ ফাইনালে যাবে। ফাইনালে প্রতিপক্ষ ইন্ডিয়া, ইন্ডিয়াকে হারিয়ে জাস্ট বাংলাদেশ ফাইনাল জিতে যাবে। যদি এটা হতো, যদি এই স্বপ্নটা বাস্তব হতো তাহলে কেমন হতো? তাহলে অনেক ভালো হতো। কিন্তু এটা কি স্বপ্নই? এটা কি আমাদের স্বপ্নই? এটা কি বাস্তব হওয়া সম্ভব? সম্ভব, কিন্তু বাংলাদেশের পরিশ্রম করতে হবে, এই দুইটি কাজ করতে হবে, তাহলে আমাদের এই স্বপ্ন বাস্তব হলেও হতে পারে। এক নম্বর কাজ, বাংলাদেশের ভালো ব্যাটিং করতে হবে। জাকের আলী অনিক এদের ভালো ব্যাটিং করতে হবে। যদি বাংলাদেশ ভালো ব্যাটিং করতে পারে, সুন্দর ব্যাটিং করতে পারে এবং বোলিং আক্রমণটা ভালোভাবে সাজাতে পারে, যেমন বাংলাদেশ টি-20 খেললো ওয়েস্ট ইন্ডিজের সাথে, এমন একটি প্ল্যান করতে পারে চ্যাম্পিয়ন ট্রফিতে, তাহলে বাংলাদেশ ভালো কিছু করবে এবং Champion trophy জিতবে। আর যদি বাংলাদেশ ভালো ক্রিকেট না খেলতে পারে তাহলে বাংলাদেশ একটি ম্যাচও জয়লাভ করতে পারবে না, সেটা সম্ভব হবে না। অন্যদিকে ইন্ডিয়া এবারের Champion trophy ভালো করবে এবং ইন্ডিয়া ফাইনালে চলে যাবে। ফাইনাল জিতলেও জিততে পারে, সে ক্ষমতা সে সক্ষমতা ইন্ডিয়া দলের রয়েছে। এবারের Champion trophy হয়তোবা শেষ Champion trophy হবে বিরাট কোহলি, রোহিত শর্মা, তাই তারা ভালো ক্রিকেটটা খেলতে চেষ্টা করবে, সর্বোচ্চ ক্রিকেটটাই খেলবে। দেখা যাক এবারে Champion trophy চ্যাম্পিয়ন হয় কে, বাংলাদেশ, ইন্ডিয়া নাকি Pakistan, Australia, England, South Africa, কে হবে চ্যাম্পিয়ন? আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন।